তাকে যে কোনোদিনও খাওয়া নিয়ে কথা শুনতে হবে, অপমানিত হতে হবে, বাসার সব সদস্য খেতে পারছে, একমাত্র সে খেতে গেলেই প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, এই জিনিসটা মনে হয় কখনোই একটা মেয়ে কল্পনাতেও করে না। কারণ হাজব্যান্ডের ভালো লাগে না নিজের মা সম্পর্কে এই কথাগুলো শুনবেন এবং মেয়েটাও আসলে না বলে থাকতে পারছে না, বা অ্যাকনলেজ করলেও শুধু বলে একটু সহ্য করে যাও, কি করবা। সেদিন ফেসবুকের একটা পোস্ট আমার চোখে পড়লো, সো পোস্টটা একটু দেখি। এই পোস্টটা বাদেও যেহেতু আমি ফিটনেস নিয়েও কাজ করি, নিউট্রিশনের পার্টটা নিয়েও কাজ করি, আমি অনেক সময় যখন আমার কোনো ফিমেল ক্লায়েন্টকে ওনাকে নিউট্রিশনের চার্ট দিতে চাই, আমি এই জিনিসটা খুব ফেস করি যে উনি বলছেন যে আপু মাছ বা মাংসটা একটু কম দেওয়া যায় না, বা আপু আমি তো এটা খেতে পারবো না, আমার শ্বশুরবাড়িতে তো আসলে ওনারা এভাবে খান না। বা দেখা যায় যে একজন হয়তো বলছে যে আপু এটা আমার পক্ষে কখনোই সম্ভব না, আপনি আমাকে কোনো প্রোটিন পাউডার সাজেস্ট করেন, কারণ এটা যদি খেতে হয় আমি খুবই অকওয়ার্ড ফিল করব, আমার আলাদা করে রান্না করারও কোনো উপায় নাই, আর লুকায় লুকায় খাবো এই জিনিসটাও কেমন দেখায়। আবার অনেক ক্ষেত্রে অনেকেই বলেন যে আপু আপনি আমাকে মানে এমন কিছু দেন, হয়তো এই বিষয়গুলো আমাকে মাথায় রাখতে হবে না যে আমি কখন খাবো বা কি খাবো, বা আমি মানে একেবারে ন্যূনতম খাবার খেয়েও যদি সম্ভব হয় আমি এটা নিয়ে কাজ করতে চাই, কারণ আমাকে প্রচুর পরিমাণে কথা শোনানো হয়, আর বিয়ের পর থেকেই আমি খাওয়া দাওয়া নিয়ে আমার শ্বশুরবাড়িতে অনেক স্ট্রাগল থাকে। ইভেন আমি এরকম একটা কেসও ফেস করেছিলাম যেখানে শাশুড়ি দেখতেই পারেন না যে গৃহবধূ খাবেন এবং দুপুরের খাবার তাকে খেতে হবে বিকেল 5টার দিকে, সকালে নাস্তা তাকে করতে হবে 12টার দিকে, এবং রাতের খাবার তাকে রাত 1টার আগে খাওয়াই যাবে না, এবং খুব কষ্টকর একটা জীবনযাপন। এবং আলটিমেটলি এই ব্যাপারগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না আমাদের সোসাইটিতে যে হচ্ছে না। আরেকটা সিনারিও আমি যদি বলি যে আমাকে আরেকজন ক্লায়েন্ট শেয়ার করেছিলেন যে আপু আমি যখন খেতে বসি আমার শাশুড়ি বসে থাকেন আমার সামনে, আমি কয় লোকমা খাবো, আমি কিভাবে খাবো, আমার শাশুড়ি হুবহু ওইটা দেখতে থাকেন। এবং আমার ধারণা মানে ওনার মনে হয় মানে কি সমস্যা আমি জানি না, বাট আমার খাওয়াটাকে উনি অপছন্দ করেন এটাও আমি ঠিক জানি না, আমার খুব অস্বস্তি হয়। এবং এটা মানে আমি যদি আমার হাজব্যান্ডকেও বলি, উনি বলেন যে না মা তো ভালো মনেই তোমার সাথে বসে থাকে, তুমি এরকম করো কেন, মানে এই জিনিসটা ঠিক না। বাট বিলিভ মি আপু, আমার মাও তো আসলে আমার চোখের সামনে বসে থাকেন বা আমাকে আদর করে খাওয়ান, আমার বোন আমার সাথে বসে থেকে আদর করে খাওয়ান, বাট তখন তো আপু কখনো আমার এরকম ফিলিং হয়নি। বিশ্বাস করেন আজকে আমার বিয়ের 25 বছর, স্টিল now আমি এটা ফিল করি এরকম যে আমার শাশুড়ি যতদিন পর্যন্ত সুস্থ সমর্থ ছিলেন উনি জাস্ট সিম্পলি এমনভাবে বসে তাকিয়ে থাকতেন, আমি কখনো স্বস্তি নিয়ে খেতে পারিনি এবং ওই ট্রমা আমার ভিতরে এখনও কাজ করে, আমি এখনও খেতে পারি না।
আরেকজন শেয়ার করছিলেন যে আপু, আমি প্লেটে যতটুকু ভাত নিব, আমি যে কয়টা মাংসের পিস নিব বা ঠিক যেভাবে খাবো, আমার শাশুড়িকে ওটাই করতে হবে। এবং এ কাজটা উনি কেন করেন আমি জানি না, বাট এটা আমাকে খুব কষ্ট দেয়। এবং কিছু ক্ষেত্রে আমার হাজব্যান্ডও খুব অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যায় যে মা তুমি এটা কেন করতেছো, এবং আমাকে অল টাইম আমার শাশুড়ির সামনে বসে খেতে হবে, আমি কখনো আমার হাজব্যান্ডের সাথে বসে একা খেতে পারবো না। এরকম অহরহ বিভিন্ন ঘটনাগুলো ঘটতে থাকে। সো এই পার্টটা আমরা হয়তো অনেক সময় আলোচনা করি না এই বিষয়টা নিয়ে, কিন্তু এটা খুব ক্রুশিয়াল একটা ব্যাপার যে একজন মেয়ে যখন আসলে বিয়ের পরে একটা নতুন সংসারে যায়, তখন কিন্তু সে কখনো এটা আশা করে না যে হ্যাঁ তাকে নিজেকে উপস্থাপন করতে হবে, মানুষগুলোর সাথে তাকে খাপ খাইয়ে নিতে হবে, মানুষগুলো তাকে যাতে ভালোবাসে, তাকে গ্রহণ করে, ওই অনুযায়ী সে কাজ করবে। বাট খাওয়া নিয়ে কষ্ট, হয়তো সংসারে অভাব অনটন থাকতে পারে, সেই ক্ষেত্রে সবাই মিলে একসাথে সেটা মানিয়ে নিবে, কিন্তু তাকে যে কোনোদিনও খাওয়া নিয়ে কথা শুনতে হবে, অপমানিত হতে হবে, বাসার সব সদস্য খেতে পারছে কিন্তু একমাত্র সে খেতে গেলেই প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, এই জিনিসটা মনে হয় কখনোই একটা মেয়ে কল্পনাতেও করে না, আনে না। এবং খুব অদ্ভুত ব্যাপার কি, একটা মেয়ে যদি প্রচণ্ড গরিব ঘরেও থাকে, তার বাবা মার অভাব অনটনের সংসারও থাকে, তাও কিন্তু বাবা মা মিলিয়ে ঝিলিয়ে যেভাবে হোক খাওয়া দাওয়া করে। কিন্তু বিয়ের পর যখন একটা মেয়ে অদ্ভুতভাবে দেখে তার পরিবারে, শ্বশুরবাড়িতে সবাই আর্থিকভাবে সচ্ছল, ভালো, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে তাকে এরকম কিছু স্ট্রাগল ফেস করতে হচ্ছে, এর চেয়ে না খেয়ে থাকাটাই ভালো, খেলেই তাকে কথা শুনতে হচ্ছে, এত বেশি খেও না মোটা হয়ে যাচ্ছ, বা মেপে মেপে খেতে দেওয়া হচ্ছে, বা সে কোনো রকমভাবে তার হাজব্যান্ডের দিক থেকেও কোনো সাপোর্ট পাচ্ছে না, হাজব্যান্ডও হয়তো কিছু ক্ষেত্রে কৃপণতা দেখাচ্ছেন, উনিও হয়তো খাবার কিনছেন না, আলটিমেটলি মেয়েটা হয়তো চাকরিও করে না, তখন সে কী করবে? এবং অনেক ক্ষেত্রে মেয়েটা হয়তো চাকরি করে, এ কারণে সে হয়তো তখন যদি একটু স্বাধীন চেতা হয়, বাহির থেকে অর্ডার করে নিয়ে উনি খাচ্ছেন, তখনও কিন্তু তাকে কথা শুনতে হচ্ছে যে তুমি এটা এরকম কেন করো, তুমি বাসার খাবার খাও না, বা তুমি এত বেশি অহংকার কেন। কিন্তু মেয়েটা যদি পয়েন্ট আউট করে সমস্যাটা তো এখানে হচ্ছে, এখানে আমি সাফার করছি, স্ট্রাগল করছি, অনেক ক্ষেত্রে হাজব্যান্ড যিনি থাকেন এটা তার ইগো অনেক বেশি হার্ট হয়ে যায়, তারা এটা অ্যাকনলেজ করতে চায় না, এবং অনেক ক্ষেত্রে প্রচণ্ড রকম ঝগড়া শুরু হয়ে যায়, কারণ হাজব্যান্ডের ভালো লাগে না নিজের মা সম্পর্কে এই কথাগুলো শুনবেন, এবং মেয়েটাও আসলে না বলে থাকতে পারছে না, কারণ তার তো আসলে কষ্ট হচ্ছে, চক্ষু লজ্জার কারণে একটা নতুন বউ হিসেবে গিয়ে সে হয়তো এটা চেপে আছে, কিন্তু কতদিন সে চেপে থাকবে? এবং একটা পর্যায়ে সে যখন গর্ভবতী হচ্ছে তখনও যদি তাকে খাওয়া নিয়ে কষ্ট করতে হয়, তখনও কিন্তু জিনিসটা তার জন্য অনেক অপমানজনক। এবং এই খাওয়ার ব্যাপারটা না খুব সেন্সিটিভ একটা ইস্যু, যেখানে আসলে আমরা কেউ মনে হয় এটা নিয়ে কথা শুনতে ঠিক প্রস্তুত থাকি না।
যে আমি খাচ্ছি এটা নিয়ে কেউ একজন আমাকে কথা শোনাচ্ছেন, কিন্তু এই বিষয়টা কিন্তু অহরহ হচ্ছে আমাদের কনজুগাল লাইফে। এবং অনেক ক্ষেত্রে এখানে স্বামীদের যে দায়িত্বটা থাকে, স্বামীরা হয়তো বিষয়টা এড়িয়ে যাচ্ছেন, কারণ এখানে একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রী এবং তার মার ভেতরে ওই মেলবন্ধনটা তৈরি করা, ওই সেতুটা তৈরি করা, যে ডেফিনেটলি আমার স্ত্রীর সাথে আমার পরিবারের কোনো সম্পর্ক থাকবে না যদি আমি না থাকি। আমি হাজব্যান্ড আজকে আছি দেখে আমার স্ত্রীকে তার শ্বশুরবাড়ির সাথে একটা সম্পর্ক রাখতে হচ্ছে, কিন্তু আমি যদি না থাকি, আমি যদি মারা যাই, সেক্ষেত্রে আমার স্ত্রীর সাথে এই সব পরিবারটার কোনো সম্পর্কই থাকবে না। কাজে এখানে একজন হাজব্যান্ডের খুব ভাইটাল এবং খুব ক্রুশিয়াল একটা রোল প্লে করা উচিত। আমার স্ত্রীর প্রতি আমি কি দায়িত্ব পালন করছি, আমি কি ওর যত্নটা নিতে পারছি? এবং আরও একটা জিনিস যেটা খুব ক্রুশিয়াল থাকে, যে অনেক ক্ষেত্রেই স্ত্রীর পরিবারকে খুব বাজেভাবে অপমান করা হয়। ডেফিনেটলি এখানে আপনারা বলতে পারেন হ্যাঁ, স্ত্রীও তো স্বামীর পরিবারকে অপমান করে, কিন্তু আমি আজকে ছেলেদের পার্টটা বলছি না, আমি আজকে স্পেসিফিকলি মেয়েদের পার্টটা বলছি। অনেক ক্ষেত্রে স্ত্রী পরিবারকে খুব বাজেভাবে অপমান করা হয়। স্ত্রীর পরিবার কখনোই স্বামীর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, সে কখনোই স্বামীর আপ্যায়ন আদর তার পরিবার কখনোই পাবে না, এবং সব সময় স্ত্রীকে হয়তো তার শ্বশুরবাড়িকে আপ্যায়ন করতে হচ্ছে, ভালোবাসতে হচ্ছে, এবং যখনই তার নিজের পরিবারের একজনকেও সে যদি আপ্যায়ন করতে চায়, নিজের পরিবারের কারো প্রয়োজনের কথা বলতে চায়, তাকে খুব অপমানিত হতে হচ্ছে। এবং যখন তার স্ত্রীর পরিবারের কেউ আসছেও, স্বামী যিনি বা তার শ্বশুরবাড়ির মানুষরা যিনি আছেন, স্ত্রীর শ্বশুরবাড়ির মানুষরা খুব হেয় প্রতিপন্ন করছেন বা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এবং স্ত্রীর নামে সবসময় অভিযোগ দেওয়া হচ্ছে। এত অভিযোগ যে স্ত্রীর বাবা মাও আসলে অনেক বেশি পারপ্লেক্সড হয়ে যান, যে মানে ওনারা আসলে বুঝতেই পারেন না যে তার মেয়েটার আসলে এত ভুল কেন হচ্ছে এবং তার মেয়েকে এখানে আসলে সাফার করছে কিনা, তার মেয়ের কোনো ভয়েস আছে কিনা, এই জিনিসগুলোও যদি জানতে চাওয়া হয়, অনেক ক্ষেত্রে আসলে এটা তখন কোনো মূল্য রাখে না, কারণ তাদের ভয়েসটা চাপা পড়ে যায়। কারণ আমাদের সোসাইটিতে এটা আমরা অস্বীকার করতে পারবো না, ডেফিনেটলি উইমেন এম্পাওয়ারমেন্ট হচ্ছে, বাট এখনও মেয়েরা কিছু ক্ষেত্রে অসম্ভব শোষিত, নিপীড়িত এবং আসলে খুব সাফার করে। ডেফিনেটলি এই সাফারিংস থেকেই একটা মেয়ে ধীরে ধীরে প্রচণ্ড রকম তিক্ত হয়ে যান এবং একটা পর্যায়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কারণ আপনি চিন্তা করে দেখেন, দিনের পর দিন একটা মেয়ে খাওয়ার মতো একটা সেন্সিটিভ বিষয় নিয়ে এত বাজেভাবে স্ট্রাগল করছে, এত বাজেভাবে সাফার করছে, যেখানে সে কমপ্লেন করতে পারছে না এবং তার বাবা মা কোনো দিন তাকে কষ্টটা দেয়নি, সে তার হাজব্যান্ডের কোনো সাপোর্ট পাচ্ছে না, হাজব্যান্ড কোনো দিন অ্যাকনলেজই করে না যে মেয়েটা কষ্ট পাচ্ছে, বা অ্যাকনলেজ করলেও শুধু বলে একটু সহ্য করে যাও, কি করবা, কিন্তু কখনো এই অ্যাটেম্পটা নেয়নি যে মা তোমাকে বা আমার পরিবারের সদস্যরা তোমাকে খাওয়া নিয়ে এত কষ্ট দিচ্ছে, সো এটা তো আসলে দিনের পর দিন, বছরের পর বছর তুমি থাকতে পারবে না, তোমার খাওয়ার বিষয়টা আমার নিশ্চিত করা উচিত। আমি হয়তো তোমাকে আজকে আলাদা একটা বাসা দিতে পারছি না, কিন্তু অবশ্যই তুমি যেন খাওয়া নিয়ে কষ্ট না পাও, খোটা না পাও, এটা আমাকে নিশ্চিত করতে হবে। এরকম কোনো অ্যাকশনেও কোনো হাজব্যান্ড হয়তো যাচ্ছে না।
তাহলে জিনিসটা কি হবে? স্ত্রী এটাই অনুভব করবে যে আমার স্বামীর কাছে আমার কোনো গুরুত্ব নেই। এবং সে যখন আরও দেখছে, একে তো আমি এখানে দিনের পর দিন খাওয়া নিয়ে তো কষ্ট করেই যাচ্ছি, পাশাপাশি আমার পরিবারকেও হেয় প্রতিপন্ন করা, অপমান করা এবং আমাকেও এরকম অকথ্য ভাষায় হয়তো বিভিন্ন কথা শোনানো হচ্ছে, যেগুলো আমার জন্য অনেক বেশি কষ্টকর নেয়া। কারণ একটা মেয়ে কখনোই তার বাবা মার নামে বাজে কথা শুনে অভ্যস্ত না, এটা সে নিতে পারবে না। এবং বিয়ের পরে সে তার হাজব্যান্ডকে অসম্ভব ভালোবাসতে চাইবে, তার উপর ডিপেন্ড করতে চাইবে। যদি সে একজন গুডউইল্ড ওয়াইফ হন, তখন যদি উনি এই কষ্টগুলো, আঘাতগুলো পেয়ে থাকেন, উনি তো আসলে পারবেন না ওনার স্বামীকে সম্মান করতে, উনি কখনো পারবেন না স্বামীর পরিবারকে আপন করে নিতে। আলটিমেটলি উনি একটা পর্যায়ে প্রতিবাদ শুরু করবেন, উনি একটা পর্যায়ে কথার পিঠে কথা বলা শুরু করবেন, উনি একটা পর্যায়ে প্রচণ্ড তিক্ত একটা মানুষ হয়ে যাবেন। এবং যখন আবার উনি ভয়েস রেইজ করবেন, তখন আবার ওনাকে বলা হবে তুমি আসলে অকৃতজ্ঞ, তুমি আসলে ভালো কোনো মানুষ না, তোমার জন্য এত কিছু করা হচ্ছে, তারপরে তোমার দিক থেকে কোনো পজিটিভ কোনো কৃতজ্ঞতাবোধ কিছুই আমরা দেখছি না। তখন আবারও যিনি স্ত্রী থাকেন ওনার মনের ভিতরে ক্ষোভই জমা হচ্ছে দিনের পর দিন। কাজে আলটিমেটলি কখনো কখনো আমরা হয়তো পুরুষ হিসেবে আমাদের যে দায়িত্বটা থাকে ওটা আমরা পালন করি না সবসময়। হ্যাঁ, মেয়েরা অনেক কমপ্লেনিং থাকেন, মেয়েদের অনেক ক্ষেত্রে অনেক দোষ আছে, অনেক ত্রুটি আছে, আমি এটা অস্বীকার করছি না। বাট একটা জিনিস আমাদেরকে এটা মানতেই হবে, যখন আমি একজন মেয়েকে দায়িত্ব নিয়ে আমার বাসায় নিয়ে আসি, তখন এটা আমার সোল রেসপন্সিবিলিটি, তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, তার ছোট ছোট স্বাদ পূরণ করা। যদি সে চাকরিজীবী না হয় তাহলে এই বিষয়গুলোতে আরও বেশি এমফাসিস দিয়ে খেয়াল রাখতে হবে। সো ওভারঅল ডেফিনেটলি আমি আমার স্ত্রীর যত্ন করব এবং স্পেসিফিক নিড ফুলফিল করব, কিন্তু যদি আমি এটা করতে না পারি, তখন আমার ইগো শো অফ করা বা আমার সেলফ রেসপেক্টে আঘাত হয়ে যাচ্ছে, তুমি কেন কথা বলছো, এই লেম এক্সকিউজ দেওয়ার কোনো মানে নেই তখন। কারণ আপনি যেটা করছেন আপনি নিজেও জানেন, আপনি জাস্ট গায়ের জোরে বা কথার জোরে টিকে থাকার চেষ্টা করছেন, কিন্তু দায়িত্বের খাতিরে আপনি সম্পূর্ণ শূন্য। এবং আপনি যদি ধর্মের দিক থেকেও দেখেন, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, ধর্মটাকে আমরা আসলে যার যার কাজে ব্যবহার করি। আমি একজন পুরুষ, কাজে মানে স্বামীর অধিকার নিয়ে যেসব ফতোয়া দেয়া আছে আমরা শুধু ওটা ব্যবহার করব। আমি একজন নারী, নারীর অধিকার নিয়ে যেসব ফতোয়া দেয়া আছে আমি ওটা ব্যবহার করব। আরও যেটা হচ্ছে, অনেক সময় ছেলেরা যেটা সাফার করেন, বউ বা মা এর ভেতরে আরও বেশি টানাপোড়েনে পড়েন। এবং অনেক সময় আমি অনেক স্কলারকেই বলতে দেখি, খুব সুন্দর পার্সন স্পেসিফিক করে ওনারা সাজেস্ট করেন, বাট স্টিল ছেলেরা ওটা মানতে অসম্ভব রিল্যাক্টেন্ট থাকেন। এটা আমি কোনো ইসলামিক ভিডিও করছি না, তাই আমি কোনো ইসলামিক কোনো ফতোয়া বা কিছু আনছি না, আমি জাস্ট সোসাইটির যে রিয়েল সিনারিও ওইটা নিয়ে আসছি। সো এটাই আমি অনেক স্কলার এবং অনেক আলেম এবং অনেক মুফতি ওনারা অনেক সুন্দর সুন্দর সাজেশন দেন যে এই জিনিসটা আপনার এরকম করা উচিত আপনার কনজুগাল লাইফে, এভাবে আপনি ব্যালেন্স করবেন। বাট স্টিল এটা ছেলেরা থাকেন যাদের ভেতরে দায়িত্ব পালনের একটা রিল্যাক্টেন্সি থাকে, কারণ এই রিল্যাক্টেন্সিটাও এই কারণে ছোটোবেলা থেকেই বাবা মা আসলে অসম্ভব আদর করে মানুষ করেছে এবং ছোটোবেলা থেকে সব সময় তাকে এরকম একটা বলা হয়েছে যে তুমি অল টাইম পারফেক্ট এবং তুমি এভাবে এভাবে করবা তাইলেই হবে, তোমার কোনো ভুল নাই। সো যখন স্ত্রী বলছে এই জিনিসগুলো এরকম হচ্ছে, অন্যায় হচ্ছে, তোমার ভুল হচ্ছে, স্বামী তখন ওই জিনিসটা নিতে প্রস্তুত না। প্রথমত উনি কমপ্লেন নিতে প্রস্তুত না, দ্বিতীয়ত স্বামীকে ছোটোবেলা থেকে এভাবে মানুষ করা হয় যে এক গ্লাস পানিও ঢেলে খাওয়ানো হয়নি। সো রেসপন্সিবিলিটি কী জিনিস হাজব্যান্ড তো ওই জিনিসটা জানেই না। সো যখন স্ত্রী বলছে যে আমি এভাবে সাফার করছি তোমার ফ্যামিলিতে, তোমার একটু দায়িত্ব নেওয়া উচিত, হাজব্যান্ড ওটাও করতে পারছে না, কারণ ছোটোবেলা থেকে সে কখনো নিয়ে আসেনি। এবং যখন একজন ইসলামিক স্কলার তাকে বলছে লাস্ট অপশন যে আপনার আসলেই এটা করা উচিত, তখনও সে ওটা মানতে নারাজ, কারণ তার মেকানিজমই এটা, সে সব সময় বসেই থাকবে এবং রেসপেক্ট পাবে এবং সে সব কিছুতে পারফেক্ট এবং তার সব কিছু আশেপাশ থেকে করে দেওয়া হবে। সো ওভারঅল সিনারিওটা একটা ছেলের দায়িত্বহীনতা এবং একটা মেয়ের সাফারিংস দিন দিন বাড়ায়, এই সম্পর্কটা তিক্ত হয়, যে সম্পর্কটার এই তিক্ততা সন্তানের উপরে গিয়ে পড়ে।